ভাইরে ভাই, তোমরা গিলা সবাই জানেন যে হামার গঙ্গাচড়ার মেলা মানুষ গঙ্গাচড়ার বাইরত থাকে। তো বাইরত থাকি হেনে গঙ্গাচড়ার ভিডিও দেখা এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। সেই কারণে যা যায় গঙ্গাচড়ার বাইরত থাকে তার মধ্যে অনেকে মোক মেসেজ দিয়ে কয় যে ভাই গঙ্গাচড়ার আনাচে কানাচের ভিডিও গুলা তুলি ধরো। মানে ওরা গিলা চায় মোর ভিডিওর মাধ্যমে গঙ্গাচড়ার বিভিন্ন রাস্তার বা বিভিন্ন জায়গার ভিডিওগুলো তুলি ধরার জন্য। তো সেই কারণে আজকে মুই আসনুং এই যে গঙ্গাচড়া জিরো পয়েন্ট থেকে যে মহিপুর ভিলেজের রোডটা গেছে সেই রোডটারে আজকে মুই তোমাকে পরিচয় করে দিম। গঙ্গাচড়া জিরো পয়েন্ট থেকে হাঁটতে হাঁটতে চলে আসনুং এই যে কাজিমুদ্দিন সুপার মার্কেটের সামনে। তো এইটা হল মূলত কাজিমুদ্দিন সুপার মার্কেট, আর ইয়ার অপোজিট সাইডে যে শহীদ মিনার আছে এইটা হল আমার গঙ্গাচড়া কেন্দ্রীয় শহীদ মিনার। গঙ্গাচড়া কেন্দ্রীয় শহীদ মিনার পার হয়ে হাতের বাম পাশে গেছে থানা রোড, আর হাতের ডান পাশে গেছে গঙ্গাচড়া থাকি মহিপুর ও কাকিনা রোড। তো মহিপুর ভিলেজ যে রোডটা গেছে সেই রাস্তা দিয়ে হাঁটা শুরু করনু। হাঁটতে হাঁটতে হাতের বাম পাকে চকুত পড়ে গেল গঙ্গাচড়া উপজেলা ডাকঘর। তো গঙ্গাচড়া উপজেলা ডাকঘরের একেবারে অপোজিট সাইডে গঙ্গাচড়া শিহাব টিভিএস। তারপরে গঙ্গাচড়া শিহাব টিভিএস পার হয়ে একেবারে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার প্রাণপ্রিয় স্কুল গঙ্গাচড়া আদর্শ উচ্চ বিদ্যালয়। তো গঙ্গাচড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে হল গঙ্গাচড়া উপজেলা মাঠ। সেই কারণে আবারও ফুটপাত দিয়ে হানে হাঁটা শুরু করে দিন। এই যে হাঁটতে হাঁটতে চলে আসনুম কিন্তু একেবারে গঙ্গাচড়া উপজেলা মাঠের গেটের সামনে। তো এইটাই হল মূলত আমার গঙ্গাচড়া উপজেলা মাঠ। খেলাপ্রেমিক মানুষগুলা প্রতিদিন গঙ্গাচড়া উপজেলা মাঠত আসি কিন্তু প্র্যাকটিস করে। তোমরা গিলাও যদি কায়ো খেলাধুলাত আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই তোমরা গিলা গঙ্গাচড়া স্পোর্টস একাডেমি যোগাযোগ করবে পান। তো মাঠত আসলে মোর কায়ো না কারোর সাথে অবশ্যই পরিচিত বের হয়ে যায়। যেহেতু মুই ভিডিও বানাং সেহেতু মোর ভিডিও অনেকে দেখে। এই যে ছোট ভাইটাও মোর ভিডিও কিন্তু দেখে।
আমার সাথে এর আগে কথা বলছিলা?
হ্যাঁ।
ওইখানে কথা বলছিলা?
হ্যাঁ।
ভালো আছো না?
হ্যাঁ।
ঠিক। তো এখন বাজে মোটামুটি পাঁচটা। আমি আসলাম গঙ্গাচড়া উপজেলা মাঠে। এখানে গঙ্গাচড়া উপজেলা মাঠে এসে যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে এখানে যে বসার সিট আছে, তো এখানে রোদ অনেক, তো এখানে বসবো না, বসতে হবে একটা ছায়ার মতো জায়গা দেখে।
এরপরে গঙ্গাচড়া উপজেলার দ্বিতীয় যে গোলবারটা আছে সেই গোলবারটার গোরত আসি হেনে একেবারে বসি পড়নু। এটেকোনা কিছুক্ষণ বসি থাকার পর মোর বন্ধু মিজান কিন্তু চলি আসিল। যাই হোক, অয় আইসার পরে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত হয়ে গেছুম, সেই কারণে আর ভিডিও করা হয় নাই। তো তোমরা গেলে মোর ভিডিও খান কায় কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে দাও। মোর আজকের মতন ভিডিও খান এই পর্যন্ত আসলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে নয়া কোনো খান ভিডিও।